আলাইকুম। আজকে উদাহরণের সাথে আলোচনা করবো। আয়তাকার একটি জমির খুঁটি তিনশো তিরিশ হাত ও তিনশো পঁচিশ হাত দূরে দূরে পোতা আছে, উহাতে জমির পরিমাণ কত বিঘা? তাহলে দৈর্ঘ্য হচ্ছে তিনশো তিরিশ, প্রস্থ হচ্ছে তিনশো পঁচিশ। প্রশ্ন মতে দৈর্ঘ্য এ বি সি ডি তিনশো তিরিশ হাত, প্রস্থ এ ডি বি সি তিনশো পঁচিশ হাত, ক্ষেত্রফল কত বিঘা? সূত্র মতে ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, তিনশো তিরিশ গুণন তিনশো পঁচিশ, তাহলে এক লক্ষ সাত হাজার দুইশো পঞ্চাশ বর্গ হাত আমরা পেলাম ক্ষেত্রফল। তাহলে আমরা জানি চৌষট্টিশো বর্গ হাত সমান সমান এক বিঘা, তাহলে অতএব এক বর্গ হাত আবার এক লক্ষ সাত হাজার দুশো পঞ্চাশ বর্গ হাত চৌষট্টিশো দিয়ে ভাগ, তাহলে আমরা পাচ্ছি ষোলো দশমিক সাতশো সাতান্ন বিঘা। তাহলে উত্তর হবে ষোলো দশমিক সাতশো সাতান্ন বিঘা। তাহলে এইখানে জমি আছে ষোলো দশমিক সাতশো সাতান্ন বিঘা। ধন্যবাদ আপনাদের সকলকে। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন। আসসালামু আলাইকুম।